প্রথমে উপস্থিত সভার সভাপতি, সম্পাদক, এই পূজা কমিটির সকল সদস্যবৃন্দকে জানাই ধন্যবাদ এত সুন্দর এই অনুষ্ঠান আয়োজন করবার জন্য। সেই সঙ্গে উপস্থিত সকল দর্শনার্থীবৃন্দ, সকল প্রতিযোগী প্রতিযোগিনীবৃন্দ, যাদের সর্বাঙ্গীন প্রচেষ্টায় আজকের এই এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করা গিয়েছে, তাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে সবাইকেই জানাই বাংলা শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং উষ্ণ আন্তরিক অভিনন্দন। আজকের কিছুক্ষণ আগে যে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে, যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় প্রায় চল্লিশটি টিম অংশগ্রহণ করেছিলেন। তাদের প্রত্যেককে আমরা ভালো করে দেখেছি, আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে তাদেরকে বিচার করেছি এবং আমার সহযোগী যে মাস্টারমশাই রয়েছেন তার সাথে একমত হয়েই আমরা এই বিচার করেছি। ফলাফল ঘোষণার আগে আমি কয়েকটি কথা বলতে চাই। যেমন খুশি তেমন সাজো শুধুমাত্র সাজসজ্জা নয়, শুধুমাত্র অভিনয় নয়, এই সমাজের বিভিন্ন রূপকে তুলে ধরার একটা মাধ্যম যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা।
হ্যালো। হ্যাঁ, কি
মানুষের মধ্যে শিক্ষা বিস্তার করার একটা মাধ্যম এই প্রতিযোগিতা।
স্টেজের কাছে?
এই প্রতিযোগিতার মধ্য দিয়ে আমাদের অনেক সময় চোখ খুলে দেয় যে আমাদের সমাজে দৈনন্দিন ঘটে যাওয়া দুর্ঘটনা, সামাজিক অবক্ষয় এবং তার থেকে কিভাবে আমরা বেরিয়ে আসব, এই সমস্ত বিষয় কিন্তু এই যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা থেকে আমরা শিক্ষা পাই।
হ্যাঁ, ঠিক আছে, যাচ্ছি রাখ।
আমি গত কয়েক বছর ধরে এখানে আসছি এবং এখানে বিশেষত্ব যেটা বারবার বলবার, বিশেষ করে কমিটির যে সকল সদস্যবৃন্দ এই আয়োজন করেন তাদের উদ্দেশ্যে বলবার, প্রথমত এই অল্প পরিসর জায়গার মধ্যে এতজন প্রতিযোগিনী প্রতিযোগিনী যারা রয়েছেন, যারা দলগত বা এককভাবে সেজেছেন, তাদের প্রত্যেককে সুন্দর করে তাদের অভিনয় ফুটিয়ে তোলবার ব্যবস্থা করে দেয়া, এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যার জন্য আমি কমিটির জন্য একটা হাততালি চেয়ে নেব। সেই সঙ্গে সকল দর্শনার্থীবৃন্দ যারা প্রত্যেকে দেখার আগ্রহ নিয়ে কিন্তু কখনোই যারা অভিনয় করছেন তাদেরকে বিরক্ত না করে তাদেরকে সহযোগিতা করেছেন, সেই দর্শক, সেই প্রিয় গ্রামবাসীর জন্য আরো একটা হাততালি চেয়ে নেব। এবারে প্রতিযোগিতার বিষয়ে আসছি, যেটা বলবার বিষয়। এখানে আলোচনা মানে কাউকে ছোট করা বা কাউকে তুলে ধরা নয়। আমি অনেকগুলো বিষয় দেখেছি, তার মধ্যে কয়েকটি বিষয় আলোচনা করছি।
প্রথমে একটু সমালোচনা করছি, কেউ ভুলভাবে নেবেন না। আমি এখানে একটি বিষয় দেখেছিলাম, একটি বাচ্চা ছেলে বিদ্যাসাগরের চরিত্রে অভিনয় করছিলেন। আমি হয়তো যে ছেলেটি হয়তো ছোট, আমার কথা হয়তো বুঝতে নাও পারেন, কিন্তু যারা সাজিয়েছেন, যারা এই ভাবনা ভেবেছেন, একটা বিষয় মাথায় রাখবেন। আমি এখানে বিদ্যাসাগর শুধু নয়, এর আগেও অনেক ঘটনা বা অনেক ব্যক্তিকে নিয়ে তুলে ধরা হয়, যে ব্যক্তি শুধু একজন মানুষ নয়, তিনি সমাজসেবক, আমাদের সমাজের শিক্ষা বিস্তার করার জন্য যার অবদান রয়েছে, যাকে ছোটবেলা থেকে আমরা পড়াশোনা করতে গেলে প্রতিটা পাতায় যার নামকে স্মরণ করতে হয়, তিনি আর কেউ নয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বিদ্যাসাগর পড়তে বসেছেন ঠিকই, পড়তে বসার সময় একটি বই ছিল, যে বইটি আমি আমার সহযোগী মাস্টারমশাইয়ের সাথে আলোচনা করছিলাম, বর্ণ পরিচয় বই তার সামনে দেয়া ছিল। আমরা সকলেই জানি বর্ণ পরিচয় বই রচনা করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই তার শৈশবকালে কখনোই বর্ণ পরিচয় বইটি তার সামনে থাকা সম্ভব নয়। আমি এই কথাটা মনে করালাম এই কারণে, আমি কিন্তু ওই বাচ্চাটিকে বা যারা এই ভাবনাটা ভেবেছেন তাদেরকে ছোট করবার জন্য নয়। আমি বলতে চাইলাম, বিদ্যাসাগর হোক কিংবা রবীন্দ্রনাথ, স্বামীজি হোক কিংবা নেতাজি, আমরা যখন এই সমস্ত মনীষীদের নিয়ে অংশগ্রহণ করব, তাদেরকে ফুটিয়ে তোলার চেষ্টা করব, মাথায় রাখবেন সেটা কিন্তু যে বিচারক থাকবেন তার চোখে আগে পড়বে।
কোথায় গেলি?
অতএব প্রতিটা পাঠ একটু লক্ষ্য দিয়ে আপনারা সাজবেন আগামী দিনের জন্য।
স্টেজের কাছে আয়, পড়েছে পড়েছে,
এটা বললাম আপনাদের মেসেজ।
স্টেজের কাছে আয় না, স্টেজের কাছে,
আবারও বলছি, তাকে কিন্তু আমি ছোট করতে চাইনি, আমি তার মাধ্যমে সবাইকে মেসেজ দিলাম আগামী দিনের জন্য এই সমস্ত বিষয় খেয়াল রাখবেন।
স্টেজের কাছে আয় না, স্টেজের কাছে আয়।
এছাড়া কয়েকটি বিষয় বলবার মতো আমি দেখলাম এই পুকুরের একজন সেজেছিলেন বেহুলা লক্ষিন্দর, খুব সুন্দর সাজসজ্জা এবং যে বিষয়বস্তু আমরা পুরাণ মতে যে তথ্য আমরা জানি, যে গল্প আমরা জানি, সেই গল্প কথার সাথে অনেকটা মিল পেয়েছি এবং তার অভিনয়, সাজসজ্জা সবকিছুই স্বয়ংসম্পূর্ণ মনে হয়েছে। আবার সেই সঙ্গে পেহেলগাঁওয়ের যে ঘটনা, হাড় হিম করা ঘটনা, আমরা কয়েক সপ্তাহ আগে, কয়েক সপ্তাহ না এক সপ্তাহের মধ্যে এই সমস্ত ঘটনা ঘটেছে, যেটা সত্যি আমাদের মর্মাহত করে। আমরা প্রত্যেকে এই নিয়ে চিন্তিত। যেটা এই ঘটনা শুধু কয়েকটা মানুষের মৃত্যু নয়, এই সমাজকে বিচলিত করে তুলেছে, গোটা দেশকে বিচলিত করে তুলেছে। যারা দাঙ্গাবাজ তাদেরকে হাতিয়ার তুলে দেওয়া হয়েছে এই দাঙ্গা বাঁধানোর জন্য। তো তার বিরুদ্ধে লড়াই যারা এই সাজসজ্জা সেজেছেন তাদের বিষয়টি খুব ভালো লেগেছে।
কয়েক মাস আগে দু হাজার চব্বিশের অগাস্টে ঘটে যাওয়া আরজিকরের ঘটনা, যেটি শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ নয়, আন্তর্জাতিক স্তরে সাড়া জাগিয়েছিল এই আরজিকরের ঘটনা। এখানে শুধু একটি ডাক্তার, একটি শিক্ষারত ডাক্তার, তার উপর পাশবিক অত্যাচার হয়নি, ওই মহিলার মাধ্যমে গোটা গোটা সমাজ, গোটা মহিলা জাতি, আমাদের শিক্ষা ব্যবস্থাকে তার তাকে ধূলিসাৎ করবার একটা প্রক্রিয়া দেখানো হয়েছে এই আরজিকর ঘটনার মধ্য দিয়ে। ফলে এই বিষয়টি আমাদেরকে নাড়া দিয়েছে। সেই সঙ্গে আরও যারা সেজেছিলেন প্রত্যেকেই ভালো, কেউ যে খারাপ এরকম নয়, কিন্তু তার মধ্যেও সূক্ষ্ম ফারাক রয়েছে। এক্ষেত্রে আমাদের বিভিন্নভাবে তাদেরকে বেছে নিতে হয়েছে। ফলে আমরা যাদেরকে বেছে নিয়েছি সেই ফলাফল ঘোষণা করব। আরেকটি কথা বলবার, গত কয়েক বছরের তুলনায় এবছর প্রতিযোগী কম, কেন সেটা আমি বলতে পারবো না। স্থানীয় যারা দর্শক রয়েছেন, প্রতিবেশী রয়েছেন, যারা কমিটি মেম্বার রয়েছেন, তারা অবশ্যই এটা নিয়ে ভাববেন, কারণ ভালো লাগে এখানে এতজন প্রতিযোগী প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। আপনাদের এই প্রয়াসকে কিন্তু শুধু শুধু এই রামচন্দ্রপুর গ্রামটা নয়, আরো অনেক দূরে আপনাদের এই প্রয়াসটা ছড়িয়ে পড়ে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে। ফলে মাথায় রাখবেন, আগামী দিনে কিভাবে আরো বাড়ানো যায়, এই প্রতিযোগিতার রূপ সবার সামনে তুলে ধরা যায়, সেটা অবশ্যই চেষ্টা করবেন। আর উপস্থিত সকল দর্শনার্থীবৃন্দ যারা উপস্থিত হয়েছেন, এই প্রোগ্রামকে বিভিন্নভাবে সহযোগিতা করছেন, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। উপস্থিত যারা বয়োজ্যেষ্ঠ রয়েছেন প্রত্যেককে আমার প্রণাম জানাই, ছোটদের ভালোবাসা জানাই, সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।